আলহামদুলিল্লাহ, আমি এখন পিরোজপুর পাসপোর্ট অফিসের সামনে আসছি। তো এখানে আমি মানে ভাবছি এত সহজে হয়ে যাবে বুঝতে পারি নাই, মাত্র সর্বোচ্চ ৫ মিনিট সময়ও লাগে নাই যে আমার ভিতরের পুরো প্রসেসটা কমপ্লিট হতে। আমি আবেদনটা করে নিয়ে এসে গাড়িতে এখানে নেমে ঢুকলাম, সিরিয়াল দিয়ে ঢুকলাম, সিরিয়াল নাই তো ঢুকে সেখানে কাগজপাতিগুলো চেক করে আমি ভিতরে গেলাম। ভিতরে গিয়ে ছবি ফিঙ্গার ট্রিঙ্গার নিল, নিয়ে আমাকে রিসিট দিয়ে বললো যে আপনি চলে যান, আপনার কাজ শেষ। মানে মাত্র ৫ মিনিটের মধ্যে হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তো পাসপোর্টটা করব করব করে করা হয় না, বাড়িতে যেহেতু দীর্ঘদিন আছি, তো এই কারণে এখানে আমাদের পিরোজপুর আঞ্চলিক অফিসে করছি। আর এখানে আমার মানে নিজেদের স্থায়ী ঠিকানায় করলে হয় কি ভিড়টা কম থাকে। ঢাকা থেকে আমরা অনেক সময় করি, অনেক ভিড় হয়। যেমন আজকে ফর্মটা নিয়ে এসেই কিন্তু আমি সাবমিট করে দিতে পারছি। তাহলে ঢাকাতে বা অন্য যে জায়গাগুলোতে ব্যাপক ভিড় থাকে সেখানে যদি আপনি দেন তাহলে দেখা গেছে আপনি ফর্মটা দিয়ে আসলেন, তারপর তারা চেক করে আপনাকে জানাবে কখন আপনি ছবি ফিঙ্গার দিবেন, চোখের আইরে সে ছবি নেবে। তো এগুলো কিন্তু তারা পরে জানিয়ে দেয়। তো সেক্ষেত্রে গ্রামে বা স্থানীয় আমাদের এই পিরোজপুরের কথা বলি, এখানে হওয়ার কারণে আমার কোনো বেগ পেতে হয় নাই। একদিনে ৫ মিনিটের মধ্যে পুরো কমপ্লিট। শুধুমাত্র ফর্মটা আমি নিজেই আবেদন করছি, ঠিক আছে, শুধু সরকারি ফিটা দিছি, আর কোনো ফি নাই, আর কিচ্ছু লাগে না, কোনো দালাল কোনো কিছু কারোর সহায়তার দরকার হয় না। শুধুমাত্র একটু আবেদন করলে আপনি যে আবেদন ফিটা অর্থাৎ গভর্নমেন্ট নেয় সেটাই, আর যে কোনো দোকান থেকে করলে সে যদি ১০০, ১৫০, ২০০ টাকা যা নেয় সেইটাই খরচ। এবং আপনি এখানে আসবেন, সঠিকভাবে যে কাগজগুলো থাকে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। আমার সামনে একজনে তার একটা কাগজের জন্য তাকে কিন্তু নেয় নাই, সেটা হলো নাগরিক সনদপত্র চেয়ারম্যানের। তো ওই কাগজটা না থাকার কারণে তার ইয়াটা রিজেক্ট করে দেয়, আপনার ওইটা নিয়ে এসে তারপর দিতে হবে। তার মানে আপনার যে মূল যে কাগজগুলো আপনার থাকা দরকার, যেমন আপনি আবেদন করার সময় আপনি ৩টা ফর্ম পাবেন, আবেদন অনলাইনে করার সময় আপনি প্রিন্ট করে বের করবেন। দ্বিতীয়ত আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার স্টুডেন্ট হলে স্টুডেন্ট কপি লাগবে, আপনার কোনো পেশা হলে সেই পেশার ইয়াটা লাগবে, নাগরিক সনদপত্রটা লাগবে, যেটা চেয়ারম্যান থেকে প্রত্যয়নপত্র দেওয়া হয় সেটা লাগবে। আর আর কি লাগবে, আর দিছে কারেন্ট বিলের একটা ফটোকপি দিছে। ওকে, তো এই তো এগুলো দিলাম, হয়ে গেল। ভাবছি কত সময় লাগবে কিনা জানি না। এখন আমরা এই যে এখান থেকে চলে যাচ্ছি, এখন যাবো এই যে বাইপাস, হেঁটে যাই, গাড়ি আসলেই আমি গাড়িতে উঠে ইনশাল্লাহ চলে যাব। আশা করি শীঘ্রই পেয়ে যাব, হাতে পেয়ে যাব। এটা আমি ৪৮ পৃষ্ঠার আপনার 10 বছরের জন্য করছি, ৫,৭৫০ টাকা লাগছে, এক টাকাও বেশি লাগে নাই। তো ইনশাল্লাহ কোনো জটিলতা ছাড়াই হাতে সুন্দর করে পাসপোর্টটা পেয়ে যাব। অনুভূতিটা অন্যরকম, যে কি হয় না না হয়, কোনো ধরনের ভুল ধরে কিনা কিচ্ছুই না, সহজভাবেই করতে পারছি। এবং আপনারাও যারা করবেন তারাও আপনারা করবেন, জটিলতা হবে না, খুবই সিম্পল ব্যাপার, এসে জমা দিয়ে যাবেন। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আসলে আমার পাসপোর্ট সংক্রান্ত অফিসে এসে কাজ করার বিষয়টা আপনাদের জানালাম। দোয়া করবেন আমার জন্য, আপনাদের প্রত্যেকের জন্য দোয়া রইল।